আসসালামু আলাইকুম। পাকিস্তানি মাশালের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই ডিজাইনটাতে আমরা তিনটা কালার পাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্যই ঈদ আকর্ষণ থ্রি পিসের কালেকশন থাকবে। সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, জুড়ি সিকোয়েন্সের কাজ এবং বুটিক্সের কাজ করা থাকবে। এখানে আজকে তিনটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনাদের জন্য মাশাল ক্যাটালগের ড্রেস থাকবে। এগুলো অরিজিনাল পাকিস্তানি মাশাল ক্যাটালগের ড্রেস থাকবে। তো প্রথমে আপনাদেরকে ডিপ এশ কালারটা দেখাবো। এখানে অ্যাশের মধ্যে দুইটা কালার দেখতে পারবো আমরা। এটা হচ্ছে ডিপ অ্যাশ এবং এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে একেবারে হচ্ছে লোন কটনের মধ্যে। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে একেবারে অথেন্টিক। দেখুন কত সফট কোয়ালিটির মধ্যে থাকবে। আর এই সেটটাতে আমরা প্রিন্টটা অন্যরকম একটা কম্বিনেশন প্রিন্ট পাচ্ছি। মূল যে প্রিন্টটা আছে এই হচ্ছে ড্রেসের মূল প্রিন্ট এবং নিচের পার্টাতে বোর্ডিংয়ের কাজ এবং সিকোয়েন্সের কাজ করা। তো ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি, হান্ড্রেড প্লাস হচ্ছে বডি ক্যাপাসিটি থাকবে। এখানে সাইডে কিন্তু লিখে আছে মাশাল, এটা হচ্ছে মাশালের একেবারে আপডেট নিউ কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা চলে আসবে দোপাট্টা। দোপাট্টাটা খুব সুন্দর, এই যে দোপাট্টাটার দুইটা বর্ডারে আমরা কাজ করা পাচ্ছি এবং প্রিন্টগুলো খুবই সুন্দর থাকবে। দোপাট্টাটার বর্ডারে আমরা ঢেউ ডিজাইন, কাটিং লেয়ার ডিজাইন পেয়ে যাচ্ছি। আরও দুইটা কালার আছে ডিজাইনটার মধ্যে দেখিয়ে দিব। আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে মাশালের একেবারে নিউ অ্যারাইভেল ডিজাইন, একেবারে আপডেট ডিজাইনগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। এটা গোল্ডেন কালারটা থাকবে, এটা হচ্ছে ডিপ গোল্ডেন কালার। মাত্র পনেরোশো টাকায় আজকে প্রিমিয়াম স্পেশাল পাকিস্তানি আকর্ষণীয় ডিজাইনের মাশাল ক্যাটালগের ড্রেসগুলো দেখতে পারতেছেন। তো সালোয়ারটা থাকবে হচ্ছে একেবারে ভয়েল কটনের সালোয়ার, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটা থ্রি পিসের আসলে মূল আকর্ষণ হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা যতটা সুন্দর হয় থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগে। আর এই তারই সাথে কিন্তু আজকে যে দোপাট্টাটা দেখতেছেন থ্রি পিসটার সাথে খুবই সুন্দর, মানে চমৎকার প্যাটার্ন একটা ডিজিটাল প্রিন্ট, একেবারে রিয়েল ডিজিটালের আজকে আপনারা দোপাট্টাটা পাচ্ছেন, প্লাস বর্ডারটাতে কাজ করা, মাত্র পনেরোশো টাকা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে একটু লাইটেস্ট কালারের মধ্যে থাকবে। এই যে এটা ডিজাইন দেখুন, এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে, এনি গ্রোথের জন্য প্রযোজ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং চমৎকার প্যাটার্নে কাজ আছে এবং ফেব্রিক্সটা খুবই আরামের এবং ফিনিশিং দেখুন, কাজের মান দেখুন, এগুলো একেবারে রিয়েল, একেবারে রিয়েল প্রোডাক্ট দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং স্লিভসের বর্ডারগুলোতেও কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পাবো। এটা হচ্ছে স্লিভসের বর্ডারে এই কাজটা আসবে। আর এই হচ্ছে সালোয়ার থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়। এগুলো অরিজিনাল পাকিস্তানি মাশাল ক্যাটালগের থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যতগুলো ডিজাইন আসছে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছি। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা চরম সুন্দর দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।